ফরেস্ট ডিপার্টমেন্ট চাইছি হাটটা বন্ধ করতে,
তারপর স্টিচ করা হচ্ছে, তারপর প্যাচ ওয়ার্ক।
আমরা নাই কি বলবো গর্ধব, আমরা বুঝি না এতক্ষণ ধরে কি করব, কোনো ঠিক নেই। বেরোলেই খরচা, আমাকে আমার মতো থাকতে দাও।
বড় সাইজ দাও একটা।
বুধবার বাদ দিয়ে যে কোনো দিনই আপনারা আসতে পারেন, দোকান খোলা পাবেন। পরিবেশনটা খুব সুন্দর। নমস্কার, এখন সোনাঝুরি হাটে। আগের পর্বে দেখিয়েছি কিভাবে সোনাঝুরি হাটে এসেছি, প্রান্তিক স্টেশন থেকে টোটো ধরে কিভাবে পুরো হাওড়া থেকে আপনাদের জার্নিটা পুরো দেখিয়েছি। আর এই পর্বে আমরা এক্সপ্লোর করবো পুরো সোনাঝুরি হাটটা।
দেখি
তাহলে চলুন হাটের দিকে যাওয়া যাক, হাটের ভিতরে ঢোকা যাক, কি কি আছে, কি কি দাম, সবই পুরো দেখাবো আপনাদের।
কিরম দাম আছে গো? আর এইগুলো 300। একটু খুলে দেখাবে গো? আচ্ছা, এই এক রকমেরই হবে না আরো আছে স্টাইল?
হ্যাঁ, অনেক রকম কালার হবে।
এই একটা কালার, এই একটা কালার। আর এই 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 গামছার মতো এগুলোর কিরম দাম আছে?
এগুলো 60 আছে, এগুলো 250।
ওগুলো 60, হাফ হাতা 60।
আমরা যেহেতু একটু আগে চলে এসেছিলাম, এই জন্য আমরা সোনাঝুরি হাট থেকে একটু কোপাই নদীর পাড়ে গেছিলাম।
দাঁড়া দেখি।
কোপাই নদীর পাড়ে এখান থেকে 30 টাকা করে 60 টাকা টোটো ভাড়া নিয়েছে যেতে, আবার ফিরতেও তাই 60 টাকা টোটো ভাড়া নিয়েছে। কোপাই নদীর পাড় থেকে ঘুরে আবার এই হাটে এসেছি।
100 করে খুলবো? সুন্দর ব্যাগগুলো বেশ। আর এগুলো কি পেন্সিল ব্যাগ?
হ্যাঁ, ওগুলো 60 টাকা করে।
ওগুলো কিরম দাম আছে? আর এগুলো কি?
এগুলো লিপস্টিক রাখা।
ওরে বাবা, লিপস্টিক রাখার এগুলো সুন্দর জিনিস।
কি ব্যাগ কই দেখি দেখাও,
এই যে
কি করে এগুলো,
লিপস্টিক রাখে।
কত দাম?
এগুলো কত দাম? 60 টাকা। হ্যাঁ, কিরম দাম আছে?
ওটা 400 টাকা নেবো। এগুলো ওয়ান পিস, এগুলো 300 টাকা। আর হ্যাঁ দেখো, এটা আপনার সাইজ দেখাবো।
আচ্ছা একটা দেখাও না। হ্যাঁ, আমার সাইজে দেখাও।
আজরাকের দারুণ কাপড়,
হ্যাঁ, পিওর সুতি।
হ্যাঁ পিওর,
এগুলো যদি অনেকগুলো নিই কেমন দাম পড়বে গো?
350।
স্যার 4-5টা নিলাম বা 6টা নিলাম।
350 আমাকে 20 টাকা করে পেতে হবে।
তারপরে এটা বলছি, কুর্তি বড় সাইজের কি আছে?
কিসের নেবেন? মলমলের না 200 টাকা দামের নেবেন না আপনি 260-এর নেবেন?
পরে আরাম পাওয়া যাবে এরকম?
দেখুন দুটোই পরে আরাম। এই কাপড়েরটা পড়বে আপনার, এই কাপড়েরও আছে। ওই দেখুন আমি আপনাকে সব রকম দেখাচ্ছি।
হ্যাঁ, এটা কত দাম? 250। মানে নিলে হচ্ছে 200 হবে, তাই তো?
না, এগুলো 280 দাম আছে, এইটা কস্টিং বেশি।
সোনাঝুরি হাটে তো ঘুরছি এখন। এই যে সোনাঝুরি হাট, এটা কিন্তু বসে সপ্তাহে বর্তমানে 4 দিন, শুক্র, শনি, রবি, সোম। আর কোনোদিন বসে না, সপ্তাহে 4 দিন করে বসে, 3 দিন বন্ধ থাকে। আগে 7 দিন করেই বসতো, কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে কিছু সমস্যার কারণে এখন 4 দিন করে দেওয়া হয়েছে। সবার প্রথম যখন হাটটা শুরু হয় তখন ছিল শুধু শনিবার করে, আর শনিবার করে সোনাঝুরি বনের মধ্যে বসে বলে তাই জন্য বলা হতো সোনাঝুরি হাট। কিন্তু তারপর বাড়ানো হলো 7 দিন। এখন আবার ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে কিছু সমস্যার কারণে ফরেস্ট ডিপার্টমেন্ট চাইছে হাটটা বন্ধ করতে, কিন্তু তবুও কিছু কারণে আর কি এটাকে 7 দিন কমিয়ে এখন 4 দিন করা হয়েছে। আপাতত এখন 4 দিন করে চলছে, শুক্র, শনি, রবি, সোম। এটা কিন্তু মাথায় রাখবেন, এই ডেটগুলো মাথায় রেখেই হাটে আসবেন।
কমলা রঙের আছে
দেখুন কত সাইজে লাগে বলুন? বান্ডিল 32 বান্ডিল দেখা হচ্ছে।
32।
এই বান্ডিলটা পুরোটাই হবে, কালার পুরো ওইটা দেখতে পারেন। অরেঞ্জ
আর নেই না অরেঞ্জের মধ্যে?
অরেঞ্জের মধ্যে ওইটাই হবে, মাল্টি কালার আছে।
এগুলো অতটা ভালো লাগছে না। আর অন্যরকম কিছু নেই না? বাই কালার এগুলো একটু দেখান না, মানে সব শাড়ির সাথে পরা যাবে এরকম দেখিয়ে দেখ।
50 টাকা করে যে কোনো শাড়ির সঙ্গে পাওয়া যায়। এটা হবে
এগুলোর দাম কত বললে?
180 আর 250, 250 নিন, কম হয়ে যাবে।
180।
ওই সময় ওগুলো 160 টাকা লাগবে। আর এগুলো ভালো কাপড়,
এগুলোর থেকে ওগুলো দেখতে বেশি সুন্দর লাগছে গো।
এই কাপড়ে এই কোয়ালিটিটাও ভালো, এটাও ভালো কোয়ালিটি, ওই জন্য একটু খরচা বেশি হয়ে যাচ্ছে।
সেটা তো বুঝতে পারছি।
এই হাটের মাল তোমরা কুরিয়ার করে পাঠাও?
হ্যাঁ, কুরিয়ার করে পাঠাবো। 120 এরকম আছে।
আর এগুলো?
এটা দু রকম আছে, একটা প্রিন্টেড একটা কাঁথা। প্রিন্টেডের মধ্যে আছে আপনার এটা 520 টাকা। আর এগুলো কাঁথা সিল্কের মধ্যে আছে, কাঁথা স্টিচ করা আছে, তারপর প্যাচ ওয়ার্ক। এগুলো আপনার এই 750 এরকম আছে, 650 এরকম মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, 150-র কোনগুলো বলছিলে?
ঠিক আছে, 250।
আর 250-র কোনগুলো বলছিলে?
250 এই যে লেখা আছে, হ্যান্ডলুমের মধ্যে লেখা আছে 250।
এগুলো। আর এগুলো?
এটা আছে 650 মণিপুরি, আসাম কটন বলে।
কোপাই নদীর তীরে সোনাঝুরি বনের পাড়ে এই সোনাঝুরি হাট, এটা কথা। কিন্তু কোপাই নদীটা কিন্তু এখান থেকে মিনিমাম আপনাকে 2 কিলোমিটার যেতে হবে। তাই একদম মানে বোকা ভেবে আসবেন না যে একদম বনের পাড়েই আপনি নদীটা পেয়ে যাবেন, সেটা কিন্তু মাথায় নিয়ে একদম আসবেন না। বনের পাড়ে একটা খাল আছে, নদী ভুলেও ভাববেন না সেটাকে। নদী এখান থেকে অন্তত 2 কিলোমিটার। আর আরেকটা ইন্টারেস্টিং তথ্য আপনাদের দিই, এই যে কোপাই নদী, এই কোপাই নদী নিয়েই কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন আমাদের ছোট নদী। আমাদের ছোট নদী কবিতাটাই কোপাই নদীকে কেন্দ্র করেই লেখা হয়েছিল।
পুরো হাটটা কিন্তু বেশ অনেক বড়, হ্যাঁ বেশ অনেকটা ঘুরে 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 বেশ ছড়িয়ে ছিটিয়ে দোকানগুলো, যার জন্য কিছুটা ঘুরে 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 কিনতে হবে। বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিস রয়েছে। হ্যাঁ, পিছনেও একটা জিনিস রয়েছে, সে হচ্ছে সবার রাগ অন্বেষণ করে, প্রত্যেকে ক্রুদ্ধ হলে যাকে তুলে নিয়ে আসে, সে পিছন দিয়ে ঘুরছে। আর যেটা বলছিলাম যে হাটটা পুরোটা ঘুরে আপনারা দেখতে পারেন, বেশ ছড়িয়ে ছিটিয়ে দোকান আছে, অনেক জিনিস রয়েছে, পোশাক থেকে শুরু করে ব্যাগ, ইমিটেশন, মেয়েদের জন্য খুবই সুন্দর জায়গা। মানে মেয়েরা আসলে মোটামুটি অনেকটা সময় কাটাতে পারবে। তো কেনার ভ্যারাইটি আছে। আর খাওয়ার জন্য দই আর রাবড়িটা অবশ্যই সাজেস্টেড, ওই দুটো খেতেই হবে। দই আর রাবড়িটা এখানে খুব সুন্দর। দেখবেন অনেকেই বিক্রি করছে সাইকেল নিয়ে কাঁধে করে, দই আর রাবড়ি মাস্ট খেতেই হবে।
হ্যাঁ, এগুলোর কিরম দাম?
এটা আপনার দাম আছে 350 টাকা।
আর এগুলো?
ওটার দাম আছে 300 টাকা।
আর রং হবে?
হ্যাঁ, এই আছে।
মার্কেটে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যাচ্ছি, বৃষ্টির তো কেনাকাটা শেষ হচ্ছে না। তারপর এখানে কিছু সাঁওতালি নৃত্যের জায়গাও আছে, মানে কিছু সাঁওতালি নৃত্য হয় এক জায়গায়, তা আপনারা চাইলে ওখানে অংশগ্রহণ করতে পারেন। এবার খুশি হয়ে তাদের যদি কিছু দেন, কারণ এটাই তাদের রুটি রুজি, দেওয়াটা অবশ্যই উচিত, আপনারা দেবেন। আর মানে চাদর, শাড়ি, কুর্তি, পাঞ্জাবি 6 লাখ। তাই এখানে আসলে মার্কেটিংটা জমিয়ে করতে পারবেন। আর এমনি জায়গাটা সুন্দর, গরম পড়েছে বলে একটু অস্বস্তি হচ্ছে। যদি মনোরম ওয়েদার থাকে, বিশেষ করে শীতকালে মনে হয় খুবই সুন্দর লাগবে। জঙ্গলের মাঝে হাট একটা আলাদাই অনুভূতি দেবে। তাই অবশ্যই আসুন সোনাঝুরি হাটে, ভালো লাগবে। প্রান্তিক স্টেশন থেকে খুবই কাছে, প্রান্তিক স্টেশন থেকে টোটোয় মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারবেন। এমন কিছু আহামরি দূরত্ব না, টোটোওয়ালাদেরও এমন কিছু হাত পাক নেই, খুবই কম দামে। ঘুরে যান, দেখে যান, কিনতে হবে এরকম কোনো কথা নেই, দেখে যান, দেখলে পছন্দ হলে তখন কিনবেন, সেটা আপনার ব্যাপার, কিন্তু উপভোগ করতে পারবেন জিনিসটা। হাটটা খুব সুন্দর। আর একটা জিনিস, হাটের মধ্যে কিছু মারুতি অমনি ভ্যান পাবেন, মানে যে দোকানদাররা আছে তারা সবাই মাল নিয়ে আসে অমনি ভ্যানে বেশিরভাগই, মানে মোটামুটি 80% দোকানদারই অমনি ভ্যানে মাল নিয়ে আসে, এসে এবার দোকান সাজিয়ে বসেন। মানে যতগুলো দোকান মোটামুটি ততগুলো একটা করে অমনি ভ্যান দেখতে পাবে। প্রচুর মারুতি অমনি ভ্যান আছে, মানে মোটামুটি অমনি ভ্যান তো এখন রাস্তায় খুব একটা দেখা যায় না, এখানে আসলে মোটামুটি প্রচুর দেখতে পাবেন।
একটু প্ল্যান ডিসকাস করা যাক, এই সোনাঝুরি হাট প্ল্যান কিভাবে করবেন। সকালবেলায় হাওড়া থেকে আমরা গণদেবতা ধরেছি, তুমিও ধরুন গণদেবতা ধরতেই পারেন, গণদেবতা বা মাতারা ধরুন, ধরে প্রান্তিক চলে আসুন। প্রান্তিক এসে এখানে মোটামুটি দোকান 9:30 10টা থেকেই বসতে শুরু করে দেয়। 10টার সময় আসলেও মোটামুটি ভালো দোকান পেয়ে যাবেন। কিন্তু আমি বলবো 10টায় আপনার মার্কেটে ঢোকার দরকার নেই। 10টায় আপনি যদি প্রান্তিক আসেন তাহলে একবার কোপাই নদীর পাড়ে চলে যান। কোপাই নদীর পাড়টা মানে গেলে আপনার খুব একটা নদী বলে মনে হবে না, নামটা যেহেতু কোপাই নদী সেই জন্যই আপনি বুঝবেন কোপাই নদী। নাহলে মানে আপনি যদি এখন গঙ্গা ইমাজিন করে যান তাহলে সেক্ষেত্রে আপনি সেরম ভাইব পাবেন না, সত্যি কথা। কোপাইয়ের রূপ অন্যরকম। আপনি যদি এখন ভেবে যান যে এটা গঙ্গা নদীর মতন হবে তাহলে একদম মূর্খতার পরিচয় হবে। কিন্তু হ্যাঁ, কোপাইয়ের যে ব্রিজটা রয়েছে, ব্রিজের নিচে জলটার ফ্লোটা খুব সুন্দর লাগবে আপনার। আর পাড়ে যদি রোদ্দুরটা কম থাকে তাহলে ঘাস আছে, ঘাসের উপরে বসতে পারেন। বাউল গানের একটা লোক আছে, বাউল গান শুনতে পারেন আপনি। আর চায়ের দোকান টোকান আছে, বেশ সুন্দর, মানে নদীর পাড়টায় আপনার বসার জন্য খুব ভালো হবে। আর যদি কাপেল হন আপনারা তাহলে তো আরো ভালো, তাহলে নদীর পাড়ে খুব সুন্দর সময় কাটবে। নদীর পাড়ে সময় কাটান, 11টা 11:30 12টা করুন, তারপরে চলে আসুন হাটে, ওখান থেকেই টোটো পেয়ে যাবেন। স্টেশন থেকে কোপাই নদীর পাড় টোটো ভাড়া নেবে 30 টাকা, আবার কোপাই নদীর পাড় থেকে সোনাঝুরি হাট নেবে 30 টাকা। এবার এখানে ভয় নেই যে টোটো পাঁচজন হলে তো আবার ছাড়বে, আপনারা তো দুজন, এরকম কোনো ব্যাপার নেই যে দুজন থেকে 60 টাকা নেবে, পাঁচজন না হলেও ছেড়ে দেবে, অসুবিধা নেই। এবার সোনাঝুরি এসে মার্কেটিং করুন, ঘুরুন মার্কেটটা করে, এখানেই খাওয়ার জায়গা আছে, সেটাও দেখাবো আপনাদের। খাওয়া দাওয়া করে বিকালে কোনো ট্রেন ধরে আপনি ব্যাক করতে পারেন, শহীদ হোক গণদেবতা হোক যেগুলো হোক ধরে ব্যাক করুন। এটা হচ্ছে একটা আপনার ওয়ান ডে প্ল্যান। প্রিন্টেড গেঞ্জি আপনারা তো অনেক দামেই কেনেন,
বেরোলেই খরচা,
এখানে খুব কম দামে দামে পাওয়া যায় গেঞ্জি।
এই বেরোলেই খরচাটার বড় সাইজ দাও
বেরোলেই খরচা, আমাকে আমার মতো থাকতে দাও, একলা যাওয়ার দরকার নেই, বাস খেয়ে যাওয়ার চান্স আছে। হ্যাঁ আমি ল্যাথখোর, হচ্ছে ভোজন বাড়ছে ওজন, দাদা আমি সাথে পাচে নেই, সব রকম মোটামুটি প্রিন্টেড গেঞ্জি আছে।
বলেই দাও।
হাটে এখন একটা গাছের তলায় বসে আছি। আর একটা কথা আপনাদের যেটা আগে বললাম, 4 দিন তো একটা দোকানে দোকানদারের সাথে কথা হলো, তিনি বললেন যে এখন বুধবার বাদ দিয়ে যে কোনো দিনই আপনারা আসতে পারেন, দোকান খোলা পাবেন। এবার যদি পিক আওয়ার চান, মানে একদম পুরো হাট জমজমাট ফুল ভর্তি থাকবে, তাহলে আপনাকে আসতে হবে শনিবার রবিবার। শনি রবিবারের হাটটা খুব বড় ভাবে বসে। ও হ্যাঁ, আর একটা তথ্য, ধরুন আপনারা একবার হাটে আসলেন, কোনো কিছু কিনলেন, সেই জিনিসটা ভালো লাগলো, যদি আবার কিনতে ইচ্ছা হয় তো সেক্ষেত্রে দোকানদারের ফোন নাম্বার নিয়ে যাবেন। এটা কিন্তু খুব একটা সুবিধা, আপনাকে দ্বিতীয়বার আসতে হবে না, আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জিনিসটা পেয়ে যাবেন। এখানে কুরিয়ার সুবিধাটা আছে। এবার কুরিয়ার চার্জ লাগবে কিনা এটা আমি সঠিক বলতে পারছি না, সেটা আপনারা কথা বলে নেবেন, কিন্তু কুরিয়ার সুবিধা আছে।
মার্কেটিং এর এক্সপিরিয়েন্স কেমন?
খুব ভালো জিনিসপত্র কিনে আমি খুব স্যাটিসফাইড। কি কি কিনেছি সেটা বাড়ি গিয়ে দেখাবো সবাইকে দেওয়ার আগে। তবে বলবো খুব রিজনেবল সব কটন জিনিস পাওয়া যায়, আমার খুব ভালো লেগেছে। আমি তার মধ্যে থেকে একটা রবীন্দ্রনাথ ঠাকুরের পেন্সিল ব্যাগও কিনেছি একজন ছোট বাচ্চার জন্য আমার বাড়ির। আর বাদ বাকি সব খুব সুন্দর কিনেছি। এবার এগুলো সব বাড়ি গিয়ে দেখাবো।
চলুন এবার তাহলে খাওয়া যাক, দেখি কোথায় খেতে যাই। শকুন্তলায় যাবো না রাধেশ্যামে যাবো, দেখছি কোনটায় খেতে যাই সেটা আপনাদের অবশ্যই দেখাবো। খাওয়ার রেটটা কিন্তু এখানে একটু বেশি। আর একটা কথা, আরেকটা জিনিস এক্ষুনি দেখলাম, এখানে স্কুটি রেন্টে ঘোরার জন্য, এই যে স্কুটি রেন্টে পাওয়া যায়, চাইলে স্কুটি নিয়ে এই হাটের মধ্যে ঘুরতে পারেন। বাচ্চাদের জামা প্যান্ট 200 টাকা।
ওই তো ওই একটা রং আছে।
আচ্ছা, খাওয়ার জায়গাটা কোথায় জানিয়ে দিই। আপনারা মার্কেট মানে হাটটা পুরো ঘুরে আসবেন, ঘুরে এসে শেষের দিকে যখন নামবেন ওখানে এই সব খাওয়ার রেস্টুরেন্টগুলো আছে, মানে যেগুলো হচ্ছে আপনারা ওই রিলে দেখেন আর কি, যে সুন্দর সুন্দর সাজিয়ে সাজিয়ে খেতে দেয়, মানে সেইগুলো আর কি। আর এমনি রাস্তার উপরেও রেস্টুরেন্ট পাবেন, সেগুলো তো আপনারা খেতে পারেন। তা আমরাও তো ওই রিল প্রেমী মানুষ, তাই আমরাও ওই রিল দেখেই এসেছি খেতে, দেখি কেমন দেয় খেতে। আমরা এসেছি এই রামশ্যামে খেতে, দেখি খাবার কেমন এখানে। একটা মেনু চার্ট আছে, ভেজ থালি 190, বাদ বাকিগুলো আপনারা একটু পড়ে নেবেন পজ করে। আবার মেনু কিন্তু পরিবর্তন হয়, যার জন্য আজকের মেনু বলে বোর্ডে লেখা রয়েছে। এটা হচ্ছে আজকের মেনু। খেতে বসেছি, রেস্টুরেন্টে ঢুকলাম, ভিতরে ডেকোরেশনটা খুব সুন্দর, কাঠের চেয়ার টেবিল, উপরে কাঁচ দেওয়া রয়েছে। ডেকোরেশনটা বেশ মনমুগ্ধ হবে আপনি। পাশে দেয়ালে বেশ সুন্দর ছবিও আঁকা রয়েছে। আর ভেজ থালি 190 টাকা, চিকেন কারি 220 টাকা। মেনু কার্ড দেবে, মেনু কার্ডে দেখে নেবেন। তাই বেসিক্যালি এই খাবারটাই বেশি চলে, ভেজ থালিটা বেশি চলে এখানে। থালিতেই যা পরিমাণ থাকে শুনেছি, তাতে শুনেছি খাওয়া নাকি কমপ্লিট হয়ে যায়। তাও আমরা চিকেন নিয়েছি, কতটা খেতে পারবো জানি না। এবার আপনারা আসলেও ভেজ থালিতে কি আসছে সেটা দেখাবো, যদি মনে হয় বেশি তাহলে আগে সেটা দেখবেন, তারপরে চিকেন বা অন্য কিছু অর্ডার করবেন। আর রেস্টুরেন্টে আমি মোটের উপরে পরিবেশ সুন্দর, খাবারটা কেমন সেটা খাওয়ার পরে বলতে পারবো। দেখুন আমরা তো ফুড রিভিউ করি না, কিন্তু যেহেতু এখানে এসেছি খাবারটা কেমন দেখাবো সেই হিসাবে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ভেজ থালি, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, স্যালাড আছে, লেবু আছে, চাটনি, চাটনিটা মাটি দিয়েতে, আর ফুল পরিবেশনটা হচ্ছে কাঁসার থালায়, একটা তরকারি আছে, এটাও আপনার ইয়ের বাটি, কি বলে কাঁসার বাটি, আলু পোস্ত আছে কাঁসার বাটি, ডাল কাঁসার বাটি। আর এই দুটো টেবিলেই থাকে। টোনাটুনি, নুন আর লঙ্কা মাটি দিয়েতে, এটা বাঁশের।
আর এই যে এবার ভাবতে পারেন ভাতটা এত কম কেন, ভাত এক্সট্রা দেওয়া হয়, ভাত চাইলে এক্সট্রা দেওয়া হয়। বেগুন ভাজা, কাঁকরোল ভাজা তো বললাম। আর আমরা এক্সট্রা চিকেন নিয়েছি, সেই চিকেনটা হচ্ছে এই যে এখানে 4 পিস চিকেন আছে। পরিবেশনটা খুব সুন্দর। তাহলে বৃষ্টি খাওয়া শুরু করে দিয়েছে, ও খুব খিদা হয়েছে, এবার আমিও শুরু করে দিই। তাহলে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন খাবারটা খুব একটা খারাপ না, আর খুব আহামরিও না। পরিবেশনটা খুব সুন্দর, আর চাটনিটা খুব সুন্দর। চাটনিটা খেতে এটার উপরে সুন্দর চলে যায়, আপনারাও আসলে এখানে খেতে পারেন, অসুবিধা নেই। খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার বেরোলাম, আর হাটে দাঁড়ালাম না, আর টোটো ঠিক করে এখন প্রান্তিক স্টেশনে টোটো।
সঙ্গে নিয়ে নিয়েছি এটা হচ্ছে দই আর সাদা দই, আর এটা হচ্ছে
সাদা বলে কিন্তু অনেক টক লাগে, মিষ্টি দই কিন্তু সাদা, এটা অবশ্যই টেস্ট করবে।
টক আছে। ট্রেনটা অনেক দেরিতে গেছে।
চলে এসেছি প্রান্তিক স্টেশনের সামনে। 1:36 বাজে সবে। শহীদ এক্সপ্রেসের টিকিট আমাদের সেই 5:30টার দিকে আসবে প্রান্তিক স্টেশনে। এতক্ষণ ধরে কি করব কোনো ঠিক নেই। যাই হোক স্টেশনে ওয়েট করবো, ওয়েট তো করতেই হবে, তো কিছু করার নেই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিও আর টানছি না, আর আপনাদের সাবস্ক্রাইবটা খুব দরকার, সাবস্ক্রাইব করুন, না হলে আমরা মনোবল পাচ্ছি না আসলে। সুন্দর করে সাবস্ক্রাইব করুন, আমরাও আরো ভালো ভালো ভিডিও বানাই, আরো নতুন নতুন ব্লগ আসবে। এই শহীদ এক্সপ্রেসেরও আসবে, এই শহীদের না, কিন্তু এরপরেই আবার আসবে, আরেকদিন আসবে অন্য শহীদ এক্সপ্রেসের, মানে এই ট্রেনটারই অন্যদিন করবো আরেকটা এই এক্সপ্রেসের ব্লগ। তাই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আপনাদের সাবস্ক্রাইবটাই তো আমাদের সাপোর্ট, আর তো কিছু না। আর একটা কথা, প্ল্যান যদি আমাদের মতন করেন সোনাঝুরি হাটের, তাহলে ফেরার ট্রেনটা অবশ্যই খুব সচেতনভাবে টিকিটটা কাটবেন। আপনি ঠিক আপনার সময় তো আপনি ভালো বুঝবেন যে কতক্ষণ আপনার মার্কেটিং করতে সময় লাগবে। আমরা নাই কি বলবো গর্ধব, আমরা বুঝি না, আপনি তো বুঝবেন, তো সেই বুঝে টিকিটটা কাটবেন, নাহলে আমাদের মতন এরকম 3-4 ঘন্টা অনায়াসে স্টেশনে কাটাতে হবে। তাহলে চলুন ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো জানাবেন, আর অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টে আপনার মতামত আমাদের কাছে মানে একটা আলাদাই অনুপ্রেরণা, তাই ভালো খারাপ যা হোক কমেন্টটা অবশ্যই করবেন, ঠিক আছে?